না, আমি সিনেমা দেখি নাই, টিকিট পাই নাই তো, তাই দেখা হয় নাই।
কোথা থেকে আসছে?
ও আসছে নরসিংদী থেকে, আমি আমি ঢাকায় আছি।
নরসিংদী থেকে, উনি ঢাকা থেকে। আচ্ছা, এই যে টিকিট পেলেন না, বাংলা সিনেমা টিকিট পাওয়া যাচ্ছে না, তিন দিনের টিকিট সোল্ড আউট, আপনার কাছে কেমন লাগতেছে? আপনি নিজেও টিকিট পেলেন না।
হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে যে বাংলা সিনেমার আমাদের অনেক আপডেট হয়েছে, সিনেমার মানুষ দেখছে, মানুষ আগ্রহ হচ্ছে, এটা অনেক ভালো লাগছে শুনে। বা আইসাও দেখতেছি যে এখানে অনেক মানুষ আছে, অনেক ভিড় আছে, ভালো লাগছে।
আচ্ছা, আপনি এই যে বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কোন সিনেমা, যেই সিনেমাটা নিয়ে ইউরোপ আমেরিকায়ও রিয়াকশন ভিডিও বানাচ্ছে ইউটিউবাররা, এটা নিয়ে আপনি কি বলবেন বাংলাদেশি একজন মানুষ হিসেবে?
জি জি না, এটা এটা অনেক ভালো, এটা আমাদের গর্ব করার বিষয় যে বাংলাদেশের আমাদের শাকিব খান, উনি তো আপনি স্বীকার করেন বা না করেন, উনি কিন্তু সুপারস্টার, লাস্ট সুপারস্টার, ঠিক আছে।
গর্ব করার বিষয়।
যদিও আফরান নিশো কিন্তু ভালো অভিনয় অভিনয় করে, তা আমারও প্রিয় অভিনেতা আফরান নিশো, ঠিক আছে। এই সিনেমার যে একটা আলোড়ন, ওটা দেখার জন্যই আমরা মানে মূলত রায়হান রাফি সিনেমা এবং শাকিব খান আসে, দুটো একসাথে একজন সিনেমা দেখার আশা মূলত।
আচ্ছা, তুফানের সাথে আরো বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে, তুফানের আহ, ধারের কাছে সেগুলো আসতে পারবে কিনা এই বিষয়ে আপনি কি বলবেন?
না না, কখনো না, কখনো না, অসম্ভব।
কি অসম্ভব?
তুফানের মতো হতে পারবে না।
কি কে হতে পারবে না?
তুফান তুফানই।
বাকি সিনেমাগুলো বলেন।
না না, বাকি সম্ভব না, কখনো সম্ভব না। তুফান তুফানই, তুফানের মতো কোনোদিন হতে পারবে না, আমি বিশ্বাস করি না।
ভাই, আপনি কি মনে করেন আসলে?
আমি তো এখন দেখি না সিনেমাটা, যেহেতু আমি দেখি না, আমি এখন এই বিষয়ে কিছু বলতে পারবো না। আর এখানে কিছু সাসপেন্স আছে, যেহেতু এখানে চঞ্চল চৌধুরী আছে, তারপরে সালাউদ্দিন লাবলু আছে, আর রায়হান রাফি বলছে যে এখানে একটা এক্সট্রা একটা এক্সট্রা একটা আপনার সারপ্রাইজ আছে এখানে, তো অবশ্যই আশা করি ভালো হবে। আর বিগত প্রিয়তমার পরে, প্রিয়তমা সুড়ঙ্গের পরে বাংলাদেশে কিন্তু এরকম আলোড়ন, মানে সিনেমার যে একটা আবির্ভাব, আলোড়ন, এর আগে কিন্তু এরকম ছিল না। প্রিয়তমা সুড়ঙ্গ এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে ভালো সিনেমা হচ্ছে বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে বলতিছে এই তুফান মুভি অতীতের সকল রেকর্ড ভেঙে দিবে বাংলাদেশের, আপনার কি মনে হচ্ছে?
আমার আমারও মনে হচ্ছে তাই, কিন্তু আমি তো যেহেতু এখন দেখি নাই, তো আমি ওই হ্যাঁ ওইটা ভালো হয়েছে, ওইটা অবশ্যই ভালো হয়েছে, যেহেতু এটা
টিজার ট্রেইলার গান তো দেখছেন,
আচ্ছা, সাকিবের এই
বাংলাদেশে এবং কলকাতা ইন্ডিয়ার একটা যৌথ প্রযোজনায় একটা কাজ, এটা অবশ্যই ভালো কিছু হবে।
আচ্ছা সাকিবের এই সিনেমায় বুবলি অভিনয় করলে কেমন হতো বিষয়টা?
না, এটা এটা এখানে একটা সবার সাথে শাকিব খানের এখন আপাতত যেই পজিশনটা ছিল, ইন্ডিয়া থেকে মিমি চক্রবর্তী আসে, বাংলাদেশ থেকে সাবিলা নায়িকা, নায়িকার নাম, ও আছে, এটাই বেটার। পাবলিকে নিলে এখানে হতো না, মানে মানে রোমান্টিকটা হতো না, জমতো না।
জমতো না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you, thank you.